আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Good morning, very good morning DXN সম্মানিত প্রিয় লাভলি বিজনেস পার্টনার, প্রিয় কলেজের ভাই বোন, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আসলে সকালবেলা নাস্তা খাওয়ার সাথে যদি আমাদের ল্যাঞ্জি ব্ল্যাক কফিটা না হয় তাহলে কেমন জানি লাগে, শরীরটা মানে খুবই আনইজি ফিল লাগতেছে। তো আসলে নাস্তার সাথে সাথে যদি আমাদের ডিএক্সএনের ন্যাচারাল ল্যাঞ্জি ব্ল্যাক কফিটা থাকে তাহলে আমি মনে করি খুবই ভালো একটা পুষ্টিকর একটা খাবার খাচ্ছি। আসলে আমি সকালবেলার নাস্তা আপাতত আজকে কেক দিয়ে খাচ্ছি, আপনার খেলে চলে আসেন। এখন এই কেকের সাথে যদি আপনি আমাদের ল্যাঞ্জি ব্ল্যাক কফিটা রাখেন, খুবই সুস্বাদু, শরীরে এনার্জি ফিল করে এবং কি আপনি 12 ঘন্টা কাজ করলে সুন্দরভাবে সুস্থভাবে আপনি রিল্যাক্সে কাজ করতে পারবেন। কোনো শরীরে কোনো ঘাটতি, দুর্বলতা ঘাটতি থাকলে ওটাকে কেটে উঠবে এবং সাথে সাথে আমাদের আরও কিছু রোগ আল্লাহ মুক্তি করবে, যেমন ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে, গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণ থাকে, প্রেশার নিয়ন্ত্রণ থাকে, মাইগ্রেনের সমস্যা থাকলে মাইগ্রেন প্রবলেম দূর করে, শরীরের আলাদা একটা এনার্জি থাকে। তো যারা নাস্তার পাশাপাশি আমাদের এই ব্ল্যাক কফিটা খাবেন, আমি আশা করি আপনি সারাদিন সুস্থভাবে ডিউটি করতে পারবেন। কেননা আমরা সবসময় যে খাবারগুলো খাই, তেল জাতীয় খাবার, কেমিক্যালযুক্ত খাবার, অনেক রকম খাবার খাই। তো এখন খেতে হলে তো, বাঁচতে হলে তো অবশ্যই খেতে হবে। তো আমি মনে করি যদি ল্যাঞ্জি ব্ল্যাক কফিটা রাখেন সাথে, সবচেয়ে ভালো একটা উপকার আসবে, আপনার শরীরটাকে স্ট্রং রাখবে, শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করবে এবং কি আপনি যদি সুস্থভাবে কাজকাম করতে চান তাহলে এখান থেকে আপনি ভালো একটা বেনিফিট পাবেন। যেমন এই ব্ল্যাক কফিটা খাওয়ার পাশাপাশি আপনি যদি মানুষের সাথে শেয়ার করেন, হ্যাঁ, তাহলে আপনি শেয়ারে হলে আপনি বিজনেস হলো, আপনার পয়েন্ট পিবি ভ্যালু হলো এবং আপনার পজিশন চেঞ্জ হলো, সব কিছু মিলে মানে একটা সুন্দর একটা system. DXN one world one market, এক বিশ্ব এক বাজার, সবাইকে সহযোগিতা করে, সবাইকে হেল্প করে, সবাইকে ভালোবাসার প্ল্যাটফর্ম থেকে ভালোবাসা পাওয়া যায়। তার পাশাপাশি অবশ্যই ছোট বাচ্চাদের শুরু করে বৃদ্ধ পর্যন্ত যারা আছেন সবাই কিন্তু ব্ল্যাক কফি খেতে পারবে। তবে খাওয়ার নিয়ম জেনে খেতে হবে, আন্দাজে খেলে হবে না। যখন খাবেন তখন আপনার আপলাইনকে স্মরণ করে আপনি খাবেন যে কীভাবে ব্ল্যাক কফিটা খাবো, কত গ্লাস খাবো, সব কিছু মিলিয়ে। তো এই ব্ল্যাক কফি না হলে আমার শরীরটা কেমন যেন দুর্বলতা লাগে এবং কি ক্লান্তি দূর হয় না। এই জন্য যত পরিশ্রম করেন আপনার জন্য ভালো হবে। তো সবার জন্য ভালোবাসা রইলো, দোয়া রইলো, সবাই আমার জন্য দোয়া করবেন যেন এখান থেকে সফল এবং সাকসেস হতে পারি, লেগে থাকতে পারি, আল্লাহ যেন ব্যবসায় বরকত দেয়। তার পাশাপাশি হলো ভিডিওটা টিকটক, ফেসবুক, ইউটিউব যেখানে দেখেন না কেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন, তাতে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য ইনশাআল্লাহ। তো সকলের জন্য দোয়া ভালোবাসা রইল। এগিয়ে যান, দেখা হবে, কথা হবে বিজয়ের মঞ্চে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, very good morning DXN.